আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখতে পাচ্ছেন যে ওভারলক মেশিনটা, এটাকে ম্যানুয়াল ওভারলক বলা হয়, আবার অনেকে এটাকে বিদেশে আদি ওভারলক বলে থাকি, মানে আরবি ভাষায় এটাকে আদি ওভারলক বলা হয়। সো মেশিনটার সমস্যাটা হলো, মেশিনের চাকাটা যখন আমি পজিশনে ঘোরাবো, সঠিক পজিশনে যখন মেশিনের চাকাটা ঘোরানো হয়, দেখেন কাপড়টা আমাদের ব্যাক করতেছে, কাপড়টা ওদিকে না গিয়ে কাপড়টা আপনার দিকে উল্টা ব্যাক করতেছে। দেখেন না, যখন মেশিনের পজিশনের মধ্যে ঘুরাই কাপড়টা আপনার দিকে ব্যাক করতেছে, মানে আপনার দিকে যে আমি যেদিকে বসে আছি এদিকে আমার কাপড়টা ব্যাক করতেছে, কিন্তু কাপড়টা যাওয়ার কথা ওদিকে, কিন্তু কাপড়টা রিভার্স করতেছে। সো অনেকে বলেন তাহলে তো মেশিন তো উল্টা ঘুরালে, হ্যাঁ উল্টা ঘুরালে মেশিনটা তাহলে আবার ঠিক আছে, কিন্তু উল্টা ঘুরালে তো আপনার সেলাই হবে না, আপনার সেলাই ফাংশনটা সেটা কাজ করবে না। সো মেশিনে যেদিকে ঘোরার কথা সেদিকে ঘুরবে, যেদিকে সমস্যা সেদিকে সমস্যার সমাধান করতে হবে। আপনি সেদিকে সমস্যার সমাধান না করে আপনি যদি অন্য জায়গায় হাত দেন তাহলে তো হবে না। সো মেশিনটা একটু ভালো মতো কেয়ারফুলভাবে জিনিসটা বোঝার চেষ্টা করেন। দেখেন আমি যখন মেশিনটা পজিশন করে মেশিনের কাপড়টা রিভার্স করতেছে। সো আমি যে মেশিনের যে চাপটা বা প্রেশার ফিটটা আমি খুলে তারপরে জিনিসটা দেখবো আসলে সমস্যাটা কী। সো আমার এক হাতে ক্যামেরা, আমি এক হাতে ক্যামেরা এক হাতে ধরে ক্যামেরা করতেছি, যার কারণে একটু কষ্ট হইতেছে। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটি লাইক দিয়ে ভিডিও পাশেই থাকুন। দেখতে পাচ্ছেন আমি যে মেশিনের যে প্রেশার ফিটটা বের করে নিলাম। ক্লিয়ারভাবে ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন। এই ভিডিওতে কিছু মূল রহস্য আছে, যেসব জিনিস আপনারা জানলে যারা টুকটাক একটা দুটা মেশিন নিয়ে বিদেশে কাজ করেন ঘরে কারখানায়, তাদের এইসব অবলক থাকে। তো অনেক সময় দেখা যায় সমস্যা হয়, কিন্তু পরে মেকানিক পান না আশেপাশে, নিজের একটা সমস্যার মধ্যে পড়ে যান। তো টুকটাক জিনিসটুকু জানা থাকলে আপনি নিজেরাই সমাধান করতে পারবেন। একদম সহজ একটা বিষয়, যদি ভালো মতো ক্লিয়ারভাবে দেখার চেষ্টা করেন অবশ্যই নেক্সট থেকে নিজেই সমাধান করতে পারবেন। দেখা যায় কাপড় যায় না, কাপড় আটকে যায়, নানান রকমের সমস্যা। শুধু একটা সেটিং দুইটা সেটিং একটু মনে রাখলে আপনার সমস্যার মধ্যে পড়বেন না। সো দেখেন আমি যে প্লেটটা প্রেশার ফিটটা খুলে নিছি, চাপটা খোলার পর যখন আমি মেশিনটা ঘুরাই, যেখানে যখন পজিশনে ঘোরানো হয় আমাদের দাঁতটা ব্যাক করতেছে, এভাবে ঘুরে আসতেছে, কিন্তু দাঁতটা যাওয়ার কথা ওদিকে, এভাবে মুভিং হওয়ার কথা, কিন্তু উল্টা মুভিং হইতেছে। দেখেন তো সমস্যাটা হলো আমাদের যে ফিডডগ বা দাঁত, এটার ক্যাম দুইটা ক্যাম থাকে। একটা ক্যাম হলো দাঁতটাকে উপর নিচে করা, উপর নিচে করা, উপর নিচে করা, আর একটা হলো দাঁত সামনে আর পিছিয়ে যাবে। তো দুইটা ফাংশন, দুইটা ক্যাম থাকে, দুইটা ক্যাম দেখতে পাচ্ছেন দুইটা ক্যাম, এই একটা বাম সাইডে এটা একটা ক্যাম, আর ডাইন সাইডে একটা ক্যাম, এই দুইটা ক্যাম দেখেন ভালো মতো ক্লিয়ারভাবে।
এই যে ক্যাম্পটা আছে, এই ক্যাম্পটার কাজ হলো দাঁতটাকে ওপর নিচে করা, শুধু ওপর আর নিচে করবে, ওপর নিচে আর নিচে করবে, একবার উপরে যাবে একবার নিচে আসবে। আর এই যে ক্যাম্পটা, ডাইন সাইডে যে ক্যাম্পটা, এটা দাঁতটাকে সামনে পিছিয়ে আনবে, একবার সামনে যাবে একবার পিছনে আসবে। এই দুইটা ক্যাম্পটা, এই দুই ক্যাম্প মিলে একটা দাঁতের সেটিং হয়ে আসছে, মানে একটা দাঁতের যে মুভিংটা করা হয় দুটা ক্যামের সাহায্যে একটা সেট আপ হয়ে যায়, যাতে কাপড়টাকে সুন্দর মতো মুভিং করে কাপড়টাকে সামনে আগিয়ে দেয়। সো একদম সহজ বিষয়, সুন্দর মতো ফলো করেন, একদম সিম্পল একটা টাইমিং, যে টাইমিংটা জানা থাকলে নিজেই সমাধান করতে পারবেন। আমি যখন মেশিনটা ঘুরাই, ঘোরানোর সাথে সাথে জিনিসটা ফলো করেন, এই যে ক্যাম্পটা আছে বাম সাইডে ক্যাম্পটা ওপর নিচে হইতেছে। আমাদের সমস্যাটা কি এই ক্যাম্পটা নাকি এই ক্যাম্পটায়? সমস্যা কীভাবে বুঝবেন, এই ক্যাম্পে সমস্যা না এই ক্যাম্পে সমস্যা? তো আমি ফার্স্টে যখন মেশিনটা ঘুরাই, দেখেন আমাদের দাঁতের পজিশন একটু খেয়াল করেন। আমাদের প্লেট যখন নিডলটা উপরে উঠে, দেন নিডলটা যখন পজিশনে ঘোরানোর পরে, যখন মেশিনের চাকাটা ঘোরানোর পরে আমাদের নিডলটা যখন প্লেটে বরাবর হয়, আমাদের দাঁতটাও বরাবর আছে। আবার আমি যখন ঘুরিয়ে নিডলটা যখন ডাউন করব, ডাউন পজিশনে রাখার পরে প্লেটে বরাবর আর কি, প্লেটের ছিদ্র বরাবর নিডলটা বা সুইটা রাখার পরে আমাদের ফিডডকটা বা দাঁতটা সমান আছে। যদি এরকম সমান থাকে তাহলে আপনার ওই যে ক্যাম্প টাইমিংটা বরাবর আছে, যেটা দ্বারা উপর নিচে হয়, যে ক্যাম্পটা দাঁড়ায় সেই ক্যাম্পটা টাইমিং বরাবর আছে। একটু ভালো মতো বুঝেন যে আমাদের নিডলের যে প্লেটটা বরাবর নিডল আছে, নিডলের বরাবর নিডল প্লেটে বরাবর নিডলটা আছে, দেখতে পাচ্ছেন। একটু ক্যামেরা ডিস্টার্ব করতেছে, দুঃখিত আমি এই কারণে। আমাদের নিডল যে সুইটা নিডল প্লেটের বরাবর আছে এবং আমাদের যে ফিডডকটাও প্লেটের বরাবর আছে। যখন আমি চাকাটা ঘুরিয়ে আবার যখন নিডলটা উপরে উঠাবো, ওঠানোর সাথে সাথে দেখেন আমাদের নিডলটা প্লেটে বরাবর হয়ে গেছে এবং আমাদের যে দাঁত বা ফিডডকটাও প্লেটের বরাবর হয়ে গেছে। তার মানে কি বোঝালো, আমাদের যে ক্যাম্পটা আছে যেটা দাঁড়ায় উপর নিচে হয় আর কি, আপ ডাউন হয় যে ক্যাম্পটা দাঁড়ায়, সেই ক্যাম্পটা বরাবর আছে। সো আমাদের দ্বিতীয় যে ক্যাম্পটা আছে যেটা দ্বারা কাপড়টা সামনে পিছিয়ে নেওয়া হয়, যেটাকে সামনে যে একবার একবার পিছিয়ে আসে, জিনিসটা খেয়াল করেন। এই ক্যাম্পটার দ্বারা কাপড়টা মানে যে ফিডডকটা একবার সামনে যাবে একবার পিছিয়ে আসবে। সো এই ক্যাম্পের টাইমিংটা কীভাবে বুঝবেন, দেখেন আমি যখন নিডলটা উঠাই, নিডলটা উঠানোর সময় আমাদের ফিডডকটা উঠছে, যখন নিডলটা একটু উপরে ওঠা শুরু হয়েছে তখন আমাদের ফিডডকটা আপনার দিকে মানে আমার দিকে আসা শুরু করতেছে। দেখেন যখন আমি চালাই ই করতেছি আমার দিকে আসা শুরু করতেছে, দেখতে পাচ্ছেন আমি যখন চালাইতেছি আমার দিকে মানে ঘুরাইতেছে কি আমার দিকে আসে, কিন্তু এটা উল্টা হবে। যখন আপনি ঘুরাবেন নিডল উঠাবেন ফিডডকও উঠবে, আরেকটু যখন একটু উঠবে শুরু ওঠা শুরু করবে তখন আপনার ফিডডকটা সামনের দিকে যাওয়া শুরু করবে, পিছনের দিকে আসবে না। তার মানে হলো কি আমাদের যে ক্যাম্পটা আছে, ক্যাম্পের টাইমিংটা আউট হয়ে গেছে। সো এই ক্যাম্পের টাইমিং একদম সহজ, একদম সহজ, কোনো রকমের ঝামেলা নাই। একবার দেখে নিলে নেক্সট থেকে আপনি নিজেই জিনিসটা সমাধান করতে পারবেন। এত সুন্দর একটা টাইমিং যে টাইমিংটা কোনো রকমের মাথা ব্যথা বা কোনো টেনশন নাই। সো দেখেন দুইটা স্ক্রু আছে এখানে, একটা স্ক্রু এবং কি এই সাইডে একটা স্ক্রু আছে, এবং কি এই ক্যাম্পটা সেম দুইটা স্ক্রু, একটা স্ক্রু আর একটা স্ক্রু, দুইটা স্ক্রু আছে। তো দুইটা ক্যাম্পে দুইটা করে স্ক্রুই থাকে। তো একটা স্ক্রু সবসময় আমি বলছি যে একটা স্ক্রু গ্রুপে থাকবে, এবং কি ফার্স্ট স্ক্রুটা, ফার্স্ট স্ক্রু কীভাবে বুঝবেন কোনটা ফার্স্ট, মানে কোনটা শুরুতে, মেশিনটা যেদিকে ঘুরবে, মনে করেন আমার মেশিনটা এক্সাম্পল এদিকে ঘুরতেছে, যদি এদিকে ঘুরে তাহলে আপনার মেশিনের ফার্স্ট স্ক্রু কোনটা আসে ক্যাম্পের, এটা আসে, তাই না? আর মেশিনটা যদি ওদিকে ঘোরানো হয়, মেশিনটা তো আমার ওদিকে ঘুরে, তাই না? মেশিনটা যদি ওদিকে ঘোরানো হয় তাহলে আমাদের যে ক্যাম্পে ফার্স্ট স্ক্রু মানে প্রথম স্ক্রু কোনটা হয় এটা, তার মানে আমাদের প্রথমে এই স্ক্রুটা আমাদের যে শেপের একটা গ্রুপ আছে, দেখেন আমাদের এই শেপে একটা গ্রুপ আছে, গ্রুপটা একটু ভালো মতো খেয়াল করেন। আমাদের শেপে এই যে গ্রুপটা দেখতে পাচ্ছেন, এই যে গ্রুপটা, গ্রুপের মধ্যে প্রথম স্ক্রু যেটা ফার্স্ট স্ক্রু যেটা, এটা গ্রুপের মধ্যে লাগানো হবে, মানে টাইট করা হবে। তাহলে আমাদের যে ক্যাম্প টাইমিংটা বরাবর থাকবে, কোনো রকমের ঝামেলা নেই। যখন মেশিনটা যেদিকে ঘুরবে, ঘোরানোর পরে প্রথম স্ক্রুটা, ফার্স্ট স্ক্রুটা গ্রুপে থাকবে। তো আমি ফার্স্ট স্ক্রুটা আমি লুজ করে নিতেছি। আমি আপনার সামনেই ক্যামেরাটা আমি কোনো রকমই কাটা ছেঁড়া করতেছি না, একটু কষ্ট হলেও আমি ক্যামেরাটা এক চান্সে ধরে রাখছি যাতে আপনারা বুঝেন। অনেকে বলবেন যে আপনার ভাই আবার 19-20 করে অন্যরকম করে আমাদের অন্যরকম বুঝান না, একদম সরাসরি আপনাদের মাঝেই আপনাদের সামনে সরাসরি জিনিসটা সমাধান করতেছি। তো দেখতে পাচ্ছেন আমার যে গ্রুপটা, আমি ক্যাম্পের গ্রুপটা আমি বরাবর গ্রুপে রাখছি, প্রথম স্ক্রুটা গ্রুপে রাখা হয়েছে। প্রথম স্ক্রুটা গ্রুপে রেখে আমি টাইট করব। সো আমি হালকা টাইট করলাম। টাইট করার পরে অনেকে বলবেন যে এই ক্যাম্পটা কীভাবে লুজ হয়ে যায়, এটা তো লুজ হওয়ার কথা না, বা এটা তো আদি ওভারলক, ম্যানুয়াল ওভারলক, এটা চলন্ত অবস্থায় লুজ হয়ে যায়, নাটগুলি এতটা ই থাকে না, অনেক সময় বেশি প্রেশার পড়লে নাটগুলি লুজ হয়ে যায়, অনেক কারণেই নাটগুলি লুজ হয়ে যায়। যখন লুজ হয়ে যায় বা খুলে যায় তখন আমাদের গ্রুপটা আউট হয়ে যায়। তখন আমরা অনেকেই জানি না এটা কোন স্ক্রুটা কোন গ্রুপে বসবে বা কিভাবে লাগবে। অনেকে আছেন এক জায়গায় কোনো রকম টাইট দিয়ে দেন, টাইট করে পরে দেখেন মেশিনটা কাপড়টা উল্টা করতেছেন, বুঝেন না তখন কি সমস্যাটা হলো। তো দেখেন এখন যখন আমি স্ক্রুটা আমি গ্রুপে রাখছি, এখন আমাদের স্ক্রুটা প্রথম স্ক্রুটা আমি যখন গ্রুপে রাখছি, গ্রুপে রাখার পরে আমাদের ফিডব্যাকটা একটু খেয়াল করেন, আমাদের যে দাঁতটা আমাদের একটু ক্যামেরাটা কি হ্যাঁ এখন দেখেন, যখন আমি দাঁতটা নামাই, নিডলটা যখন প্লেটটা বরাবর আসে, ফিডডকটা বরাবর, মানে দাঁতটা পুরো লেভেল হয়ে গেছে। যখন নিডলটা প্লেটের নিচে নামা শুরু করছে, দাঁতটা নিচে নামা শুরু হয়েছে। আরেকটু যখন নিচে নামা শুরু হয়েছে, নিডলটা যখন আরেকটু নিচে নামা শুরু হয়েছে, দাঁতটা আপনার দিকে আসতেছে, কিন্তু দাঁতটা নিচের থেকে আসতেছে, উপর থেকে না। সো এখন আমাদের ঠিক আছে। যখন আমার নিডলটা ওঠা শুরু করছে, আমাদের দাঁতটাও ওঠা শুরু করছে। দেখেন একটু ভালো মতো, যখন নিডলটা একটু ওঠা শুরু করছে, তখন আমাদের দাঁতটা বা ফিডডকটা যাওয়া শুরু করছে। দেখেন ওইদিকে যাওয়া শুরু, ফার্স্টে আমাদের এদিকে আসতেছে, আমার দিকে দাঁতটা রিভার্স করতেছিল, এখন ওইদিকে যেতেছে। তো আমাদের এখন দেখতে পাচ্ছেন একদম বরাবর আছে। সিস্টেমটা থাকবে এইভাবে, এইভাবে থাকবে, এইভাবে হয়ে যাবে, এইভাবে হয়ে সামনের দিকে যাবে, দাঁতটা উঠবে, পরে সামনে যাবে, আবার নিচে নামবে। তো একদম সিম্পল একটা টাইমিং। জিনিসটা সুন্দর মতো কীভাবে বুঝেছি, তারপর যদি না বোঝেন তাহলে আমার কমেন্টের মাধ্যমে বা কমেন্ট বক্সে অবশ্যই নক করতে পারেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো বোঝানোর জন্য যতটুকু পারি আমার চেষ্টা। তো আমি সেই যে চাপটা, আমি চাপটা লাগিয়ে নেব। এক হাত দিয়ে কাজ করতে যখন একটু কষ্ট হইতেছে, যদি পারেন অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, কারণ দেখতে পাচ্ছেন আমি আপনাদের মাঝে সরাসরিভাবে এক হাত দিয়ে ক্যামেরা ধরে এক হাত দিয়ে কাজ করতেছি, যাতে আপনারা সুন্দর মতো বুঝতে পারেন। অনেকে বলবেন যে ক্যামেরাটা বন্ধ করে বন্ধ করে অর্ধেক অর্ধেক করে দেখাই, অনেকে বুঝেন না। তো আমি চাপটা বা প্রেসারটা লাগিয়ে টাইট করে নিলাম। টাইট করে তারপর আমি যে মেশিনটা ঘুরিয়ে দেখবেন ঠিক আছে কিনা। সো আমি এখন কাপড়টা দিব। দেখেন আমি কাপড়টা আমি মুখের সামনে দিছি, মুখের সামনে কাপড়টা দিছি। তো মুখের সামনে কাপড়টা দিয়ে আমি এই যে মেশিনের চাকার আছে, মেশিন চাকাটা একটু ঘুরাবো। একটু কষ্ট হয়ে যাবে, মানে এক হাত দিয়ে কাজ করতে গেলে আপনার এক হাত দিয়ে ধরে এক হাত দিয়ে এই করে। সো দেখতে পাচ্ছেন আমি কাপড়টা একদম মুখে রাখছি, মুখে রেখে যখন আমি একটু ঘুরে দেখেন মুখের থেকে কাপড়টা টানা শুরু করবে। যদি সেটিং বরাবর হয়, দেখেন আমি কাপড়টা মুখে রাখছি, মুখের থেকে কাপড়টা টানা শুরু করছে, দেখতে পাচ্ছেন একদম সুন্দর মতো টানা, কোনো রকম বাজাবাজি নেই, কোনো রকমের কিছু নেই। মেশিনটা আমার আগের মতনই ঘুরতেছে, মেশিনটা এখন আগের মতনই ঘুরতেছে, দেখতে পাচ্ছেন মেশিন যে পজিশনে ঘুরতেছে। একদম সহজ একটা বিষয়, জিনিসটা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে জানানো অনেক মনে করছে ভাই এটা তো অনেক সহজ বিষয়, আগে বললেন না কেন ভাই? আগে যদি বলতাম আগে বুঝতেন না, যার কারণে আমার জিনিস যে পার্টসগুলি আছে আমি খুলে নিছি যাতে সুন্দর মতো বুঝেন, যাতে ক্লিয়ারভাবে মাথাটা আপনার মধ্যে ঢুকে ভালো মতো বুঝতে পারেন। সো দেখতে পাচ্ছেন আমাদের যে এখন ফিডডক টাইমিংটা বা দাঁতের টাইমিংটা বরাবর আছে।
সবসময় মনে রাখবেন মেশিনের যে ক্যাম্প দুইটা আছে, এই ক্যাম্প দুইটা প্রথম স্ক্রুটা গ্রুপে আসবে। এই ক্যাম্পের স্ক্রুটা প্রথমে স্ক্রু গ্রুপে আছে, এবং আমাদের বাম পাশে যে ক্যাম্পটা আছে, বাম পাশে যে ক্যাম্পটা, এই বাম পাশে যে স্ক্রু, ছোটো স্ক্রুগুলি, প্রথম স্ক্রুটা, এই যে স্ক্রুটা দেখতে পাচ্ছেন, এই যে স্ক্রুটা, এটাও গ্রুপে আছে। প্রথম স্ক্রু এটাও গ্রুপে, শেপে একটা গ্রুপ আছে, গাঁট কাটা থাকে আর কি, খাঁজ কাটা থাকে, খাঁজ কাটার মধ্যে গ্রুপে স্ক্রুটা বসবে। প্রথম স্ক্রুটা মেশিন ঘোরানোর পরে, সঠিক রোটেশনে ঘোরানোর পরে প্রথম স্ক্রু যেটা আসবে সেটা হবে গ্রুপে। এটা গ্রুপে সব কয়টা স্ক্রুই, প্রত্যেকটা স্ক্রু দেখেন আমি যখন ঘুরে এদিকে যখন ঘুরে প্রথম স্ক্রুটা আর কি গ্রুপে, শুধু গ্রুপে রাখার চেষ্টা করবেন, আপনার মেশিনে কোনো রকমের সমস্যা হবে না। যদি কোনো রকম স্ক্রু খুলে যায় তো অবশ্যই স্ক্রুটা খুলে ভালো মতো গ্রুপে বসিয়ে টাইট করবেন প্রথম স্ক্রুটা, তাহলে আপনার সমস্যাটা থেকে সমাধান হয়ে যাবে। সো দেখতে পাচ্ছেন আমাদের মেশিনটা এখন বরাবর আছে। সো মেশিনের মেন সমস্যা ছিল এটাই, এটা কারণে অনেকে নক করছিলেন যখন আমি ভিডিওটা আজকে নিয়ে আসলাম, যাতে আপনাদের সমস্যা থেকে সমাধান করতে পারেন। আজকে তিনি ইনশাল্লাহ আপনার নিজেই পারবেন সমাধান করতে। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই মতামত জানাতে ভুলবেন না, যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম।